হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বিখ্যাত বাজার অফিস থেকে আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখাবো। ফার্স্টেই যেটা দেখাবো এটা হচ্ছে আলট্রা Y10। চার চারটা বেল সহকারে একটা বডি পাচ্ছেন। এটার মধ্যে সিলভার কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, সাথে ওয়্যারলেস চার্জার। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকার মধ্যে আলট্রা Y10 মডেলটি পারচেস করে ফেলতে পারবেন। আমরা প্রতিটার বক্স দেখে দেবো, আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আলট্রা Y10 গেল। তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন। এটার ভিতরেও 8টা স্ট্রেপ আছে, একটা বডি পেয়ে যাচ্ছেন, একটা প্রোটেক্টর কেস, একটা ওয়্যারলেস চার্জার। খুবই সুন্দর একটি কালেকশন। এটার মডেল নাম্বারটা হচ্ছে আলট্রা YS11। Ultra YS11 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটি 2000, মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে DT 900 ultra. দেখেন এটার ভিতরে 7টা স্ট্রেপ আছে, সুন্দর সুন্দর 7টা স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। একটা ব্ল্যাক কালার বডি পাচ্ছেন, এটার মধ্যে সিলভার কালারও আছে, সাথে প্রোটেক্টর কেস রয়েছে, ওয়্যারলেস চার্জার। এটার প্রাইসটাও পড়তেছে 2200 টাকা। অফার প্রাইসে মাত্র 2200 টাকার মধ্যে DT 900 ultra আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। 7টা স্ট্রেপ আছে, একটা গোল্ডেন বডি পেয়ে যাচ্ছেন। দেখেন 28 ক্যারেট গোল্ড এডিশনের মধ্যে বডি পেয়ে যাচ্ছেন অ্যান্ড সাথে আছে প্রোটেক্টর কেস, এয়ারপডস পেয়ে যাচ্ছেন। সকল কিছু মিলে এটার প্রাইস পড়তেছে মাত্র আজকের অফার প্রাইস 2300 টাকা। 2300 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। ওকে, তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন, HW ultra 2। HW ultra 2-র মধ্যে কি আছে, চ্যাট জিপিটি পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে, সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে। এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আলট্রা S9। এটার ভিতরে আপনি ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন একটি ওয়াচ। এটা আবার 4 GB RAM 64 GB ROM সহকারে, 4 GB RAM আছে, 64 GB ROM সহকারে। একদম আনবক্স করে দেখাচ্ছি, দুই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল বা গাইড পাচ্ছেন, একটা ব্ল্যাক বডি পাচ্ছেন, ডাবল স্টেপ থাকবে, খুব সুন্দর একটা ব্ল্যাক বডি। সামনের দিকেও ক্যামেরা আছে, এখানেও ক্যামেরা পাচ্ছেন এন্ড পিছনের দিকেও ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এই পাশেও ক্যামেরা থাকতেছে। এটার প্রাইস পড়তেছে 4399 টাকা। 4399 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যে আরও একটা কালার আছে, এই যে এটা হচ্ছে আরও একটি কালার, দেখেন ওপেন করে রাখছি আপনাদের দেখানোর জন্য। এটার ভিতরে ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন, অনেকগুলো ওয়াচ ফেস অ্যান্ড একটা প্রেস করবো, এগুলো হচ্ছে মেনু স্টাইল, ডাবল প্রেস করলে একটার পর একটা মেনু স্টাইল দেখতে পারবেন। ইউটিউব চলবে, এখান থেকে যদি প্রেস করি ইউটিউবটাও প্লে হয়ে যাবে এটাতে। অ্যান্ড ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সকল কিছু এটাতে চলবে। এটা প্রাইসটা পড়তেছে 4399 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড সাউন্ড কোয়ালিটি দেখেন, আমরা যদি একটু মোটো পাগলো চালাই, একদম সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট এখান থেকে আপনি ছোট বড়ও করতে পারবেন।
দেখেন কতটা সাউন্ড কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোট বড় যেভাবে খুশি এটাতে আপনারা দেখতে পারবেন। তো এটার প্রাইসটা, আবার ক্যামেরাও আছে এটার মধ্যে, কিন্তু ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা সহ এটার মধ্যে প্রচুর ফিচার ফাংশন থাকবে। এই যে আমরা যদি একটু ক্যামেরাটা আপনাদের দেখিয়ে দিই, এখানে আপনি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা প্রেস করব, এই যে রেজুলেশনটা দেখবেন খুবই সুন্দর একটা রেজুলেশনের মধ্যে আছে। এখান থেকে একটা প্রেস করলে আরও একটি অপশন পেয়ে যাচ্ছেন, মানে ফ্রন্ট ক্যামেরাটা ব্যাক ক্যামেরাটা দুইটা ক্যামেরায় পাচ্ছেন। প্রাইস পড়বে 4390 টাকা। ওকে, তারপর যেটা দেখাবো এটার মধ্যে কিন্তু কালেকশনের অভাব নাই। অ্যান্ড WS Watch 9 একটা কালেকশন দেখাবো, খুব সুন্দর এই কালেকশনটা, একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে, একদম ফুল ডিসপ্লে দিয়ে সাথে থাকবে ডাবল স্টেপ ওয়্যারলেস চার্জার, এত কিছু দিয়ে এটার প্রাইসটা পড়তেছে ওয়াচ 9 মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। SK9 Pro Max রয়েছে আমাদের কাছে, খুব সুন্দর একটি প্রোডাক্ট, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে চ্যাট জিপিটি সহকারে ডাবল স্টেপ থাকবে, দুই দুইটা স্টেপ সহকারে দেখেন ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপও আছে, আবার একটা হোয়াইট স্টেপের কম্বিনেশন রয়েছে। প্রাইস পড়তেছে এটা মাত্র 2500 টাকা, 2500 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন। T800 Ultra 2 রয়েছে, খুব সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন 900 টাকার মধ্যে। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, যার যেটা প্রয়োজন ওইটা নিতে পারবেন। ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপ আছে, আবার সিলভার বডিতে সিলভার স্টেপ। এটা মাত্র আজকের অফার প্রাইস 900 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটা আরও একটি কালেকশন রয়েছে আমাদের কাছে, দেখেন এটা হচ্ছে আলট্রা 2 ভার্সনে একটা বডি পাচ্ছেন, সাথে আবার একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন, অ্যাপল এয়ারপডস সেকেন্ড জেনারেশন, 7টা স্ট্রেপ আছে। সুন্দর এই কালেকশনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। WS10 Ultra 2 price পড়বে 2400 টাকা, 2400 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন। HYS9 একটি মডেল রয়েছে, খুব সুন্দর এই কালেকশনটি তিনটে স্টেপ রয়েছে, একটা বডি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে। এটা প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র আজকের অফার প্রাইস 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, 1800 টাকায়। এখানে WS19 Max একটা প্রোডাক্ট রয়েছে, তিনটে স্টেপ সহকারে, যাদের হাতটা একটু চিকন ছোট তারা চাইলে এটা দেখতে পারেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 1800 টাকা, 1800 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন। আলট্রা Y60 একটি মডেল রয়েছে, খুব সুন্দর এই কালেকশনটি, 7টা স্টেপ সহকারে একটা বডি, একটা প্রোটেক্টর কেস, ওয়্যারলেস চার্জার, এত কিছু দিয়ে এটা প্রাইসটা পড়তেছে আলট্রা Y60 আমাদের কাছ থেকে 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 1800 টাকার মধ্যে আলট্রা Y60টা নিতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাচ্ছি এটা সুন্দর একটি কালেকশন আপনাদের জন্য, GW9 mini। GW9 মিনির মধ্যে কিন্তু ডাবল স্টেপ থাকবে, দুই দুইটা স্টেপ, ওয়্যারলেস চার্জার, বডি পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে এটাও 2200 টাকা, 2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে WS10 mini, খুব সুন্দর এই কালেকশনটি অ্যামোলেড ডিসপ্লে দিয়ে পেয়ে যাচ্ছেন, একদম ছোট হ্যান্ডি পারফেক্ট একটা জিনিস যারা খুঁজতেছেন এটা দেখতে পারেন। সিলভার বডির সাথে তিনটে স্টেপ সহকারে ওয়্যারলেস চার্জার সহ এটা প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র 2200 টাকা, 2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। WSZ9 একটি কালেকশন দেখাবো, এটাও সুন্দর একটি কালেকশন, ব্ল্যাক বডিও আছে, পিঙ্ক বডিও আছে, ডাবল স্টেপ দিয়ে হবে। একটা বডিটা দেখেন ফুল ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে দেওয়া হবে। প্রাইস পড়বে এটাও মাত্র 2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অ্যান্ড S8 Ultra honeycomb addition, যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন খুঁজতেছেন, কালার অ্যাভেলেবেল আছে, সিলভার বডির সাথে ডাবল স্টেপ দিয়ে হবে। আর এটা ভেরিয়েন্টটা হচ্ছে 1 GB 16 GB, price পড়বে 3500 টাকা, 3500 টাকার মধ্যে 1 জিবি 16 জিবিটা নিতে পারবেন। স্মার্ট ওয়াচ 6 ক্লাসিক একটা সুন্দর কালেকশন রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস 2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, T900 ultra 2 দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর বিগ ডিসপ্লে দেওয়া হবে, স্ট্রেপ লক স্ক্রু সহকারে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে ব্ল্যাক স্ট্রেপ থাকবে, ওয়্যারলেস চার্জার। এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আরও অনেক অনেক কালেকশন রয়েছে। আমরা যদি SK9 Pro Plus দেখাই, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, প্রাইস পড়বে 2700 টাকা। WS91 Max, এটাও পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস 2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আরও 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা করে দিলাম। এরকম অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট আপনার 120 টাকা পে করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।